সকালবেলা ধান খেতে আসলে আমি হাঁটতে বেরোইছিলাম। এই ধান ক্ষেতটা আসলে আমাকে ডাকছে। অনেকদিন পর শিশিরের স্পর্শ নিলাম, ভালো লাগতেছে। দিগন্ত জোড়া সবুজ মাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। গ্রামীণ জীবনের বৈচিত্র্যময়তা দেখায় আমি। এই যে একটা কৃষকের যে ধান, আমাদের প্রধান যে খাবার ভাত, সেই ধান পাকতে নিচ্ছে। সোনালি একটা আভা চলে আসছে। আর ধানের শীষের সাথে সাথে ধানের পাতাগুলাতেও সকালে শিশির পড়ছে। এই যে সেই এক ফোঁটা সেই শিশির। গ্রামীণ জীবন আসলে কত বৈচিত্র্যময়, আমি চিন্তা করি কত সুন্দর আসলে। দূরে যদি আমি একটা কৃষককে দেখাই সকালবেলা, এটা সে হাসুয়া হেসো বলে আমাদেরকে, ব্যাগ নিয়ে একটা পাট ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এবং তার সামনে এই যে সুনীল আকাশ, দিগন্ত জোড়া সবুজ মাঠ, এর ভিতরে এই যে পাকা ধান, অসাধারণ অসাধারণ। মানে এই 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 ধানের ভাতই আমরা খাই। আমি একটা খেয়ে দেখবো আসলে, এখান থেকে আমি একটা ছিঁড়বো, খেয়ে দেখবো। এগুলা মিষ্টি মিষ্টি লাগে। ধান পাকা শুরু করছে, সোনালি রোদ চিকচিক করতেছে, আসলে শিশির পড়ছে পাতাগুলাতে। একটু পরেই আসলে এই যে শিশির কণা সে হাওয়ায় মিলাই যাবে, কিন্তু তার আগে যে তার সৌন্দর্য, তার পৃথিবীতে আগমনের যে বার্তা, তার যে উপস্থিতি, সে তার সৌন্দর্যের মাধ্যমে আসলে জানান দিয়ে নিঃশেষ হয়ে যাবে। সে হয়তো বৃষ্টি হয়ে ফেরত আসবে কিংবা মেঘ হয়ে উড়ে যাবে, কিন্তু আসলে জীবনের যে সৌন্দর্য এটাই যে আপনি নিঃশেষ হওয়ার আগেও পৃথিবীতে ভালো কিছু ছড়ান। এই যে কৃষক ধান উৎপাদন করছে, কত সুন্দর। আর আমরা জাস্ট প্যাকেটে খাই, বিশ কেজির প্যাকেট তো এখন জনপ্রিয়।
ধান পাকতেছে মাঠে, আমি যদি এটা দেখাই, এটা পা এটা পাকা ধরছে, পাশেরটা এগুলোও পাকতেছে, এটা কিছুটা কাঁচা আছে। এটা বলছিলাম আসলে গ্রামীণ জীবন আসলে বৈচিত্র্যময়। এটা যদি দেখার একটা মানসিকতা থাকে তাহলে আপনাকে মুগ্ধ করবে। রবি ঠাকুর যেমন বলছে, দেখা হয় না চক্ষু মিলিয়া, ঘরতে শুধু দুপা ফেলিয়া, একটা শিশুর বিন্দু। এই যে আরেকজন কৃষক, উনি বীজ দিতে যাচ্ছে ওনার ফসলে, যেহেতু পিঠে বিষ স্প্রে করার মেশিন আছে, এটা বলাই যায় যে উনি মাঠে বীজ দিতে যাচ্ছে। এই ধান ক্ষেতের যে সৌন্দর্য, শিশিরে হাত বোলানো, পাকা ধানের স্পর্শ, এটা আসলে মুগ্ধ করছে আমাকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা।